তো হে গাইজ, শুভ দুপুর। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার। দেখতে পাচ্ছ ভাই পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি। আর এখন বাজে হচ্ছে তোমার 11:12, ঠিক আছে? আর আজকে একটা সেরা লেভেলের ভিডিও হতে চলেছে। আর বাইরে ভাই কি লেভেলের ভাই রোদ পড়ছে দেখো, মানে ঠান্ডা পুরোপুরিভাবে যেতে দেয়নি, তার উপরে গরম পড়ে গেছে, এত গরম বাইরে বেরোনো যাচ্ছে না, ঠিক আছে? তো লাস্ট Food vlog করেছিলাম অশোকনগরে আমেরিকা ফেরত দাদার বিরিয়ানি, তারপর থেকে আর একটা Food vlog দেওয়া হয়নি। আর আজকে ভাই পুরোপুরি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আমার সাথে কেউ যাবে না, আমি ভাই একা যাবো, ঠিক আছে? জানি না কি করবো। তবে বাদ সবাই আশিদুল ভাই, ইসমাইল ভাই ওরা সবাই কাজ করছে, আজকে যাবে না, ওরা বলছে যে রবিবারে যাবে। তো আমি ভাবলাম যে আমার প্রায় 4-5 দিন হয়ে গেল ভিডিও দেওয়া হচ্ছে না, তার জন্য আমার আজকে যেতেই হবে, ঠিক আছে? তো বেরিয়ে পড়েছি বারাসাতের বুকে এমন একটা বিরিয়ানির দোকান হবে ভাই কেউ কল্পনাও করতে পারেনি, মাত্র 130 টাকায় চিকেন unlimited biriyani, ঠিক আছে? ওখানে না গেলে বুঝতে পারবো না। আর দোকানটা ওপেনিং হয়েছে এক মাস টাইমের হয়েছে, এখনও 2 মাস কমপ্লিট হয়নি দোকানটা ওপেনিং হয়েছে। আর যখন ওপেনিং হয় তখন আমি খবর পেয়েছিলাম, কিন্তু তখন আমার যাওয়া হয়নি। আর আজকে দেখতে পাচ্ছ পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন আমি একাই বেরিয়ে যাবো। আর বাইরে যে পরিমাণে রোদ পড়েছে বাইরে ভিডিওটা আর কন্টিনিউ করা হবে না। তো চলো তোমাদের সাথে ডাইরেক্ট বিরিয়ানির দোকানে গিয়ে কথা হচ্ছে, কী কী ব্যাপার ওখানে গিয়ে তোমাদের সাথে সব শেয়ার করবো। তো ভিডিও কন্টিনিউয়াসলি দেখতে থাকো, let's go. তো গাইস ফাইনালি একদম চলে এসেছে হচ্ছে আফগানি বিরিয়ানির ভাই রান্না করে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই যে আমাদের দাদা, ভালো আছো?
এই চলছে, রান্না চলছে। এই যে মটন, এটা মটন বয়েল হচ্ছে।
এখন এখানে কি হচ্ছে এটা? এখানে এখন মটন বয়েল হচ্ছে। আর ভাই মাটনের পিসটা দেখো ভাই, পুরো টোটাল পুরো 250 গ্রাম।
250 গ্রাম, 250 গ্রামের পিস, 250 গ্রাম।
আর এই চিকেন বিরিয়ানি রেডি হয়ে গেছে পুরোপুরি।
chicken রেডি হচ্ছে।
এই যে চিকেন বিরিয়ানি ভাই রেডি হচ্ছে, চিকেনের পিসটা দেখো ভাই সাব, এটা কত গ্রামের পিস আছে?
এই যে এটা আছে 130 গ্রাম, একদম নিট মাপ, 130 গ্রাম,
একদম পুরো নিট মাপ আছে। এটা কি অরিজিনাল কি শুকনো চিকেন নাকি?
একদম এক্ষুনি সগুনা চিকেনে
একদম অরিজিনাল।
অরিজিনাল 130।
কত গ্রামের পিস বললে এটা? 130 গ্রামের পিস আছে। এর সাথে এখনও মানে বিরিয়ানিটা রেডি হয়নি, তার আগেই আমি চলে এসেছি। আর আসতে একটু লেট হয়ে গেল। আর এখন দেখতে পাচ্ছ চিকেন পুরো হাঁড়িতে সাজানো হয়ে গেছে। এখন কের উপরে মানে আস্তে আস্তে বিরিয়ানি হবে, তাই তো?
হ্যাঁ, এরপরে বিরিয়ানির মাল সব রেডি করা হবে, চিকেন সবে ভাজা হলো, ঠিক আছে।
হ্যাঁ,
এরপরে ম্যাগনেট হবে, ম্যাগনেট হয়ে চিকেন বিরিয়ানি হয়ে সামনে চলে যাবে বেচাকেনার জন্য।
পিসটা দেখেই ভাই মনে হচ্ছে ঠিক আছে 150 গ্রামের পিস, কিন্তু এটা 130 গ্রামের মতো লাগছে। কাকু বলে দিয়েছে 130 গ্রামের পিস। তো চলো এখন রেডি হবে বিরিয়ানি, যা যা হবে তোমাদের সাথে সব শেয়ার করবো। আর পুরো টোটাল ভিজিটটাই তোমাদের সাথে দেখাচ্ছি, তো দেখে নাও। এখানে কি মাটন বিরিয়ানি আজকে হবে একই হাঁড়িতে?
হ্যাঁ হ্যাঁ, মটন রেগুলারই হয়। মটনের পিসটা, হ্যাঁ হ্যাঁ, মটন এই যে 220 গ্রাম পিস,
মানে মাটন আর চিকেন একই হাঁড়িতে, তাই তো? ওফ, মাটনের কালারটা,
220 গ্রাম পিস,
এটা 220 গ্রামের পিস, তাই তো?
220 গ্রামের পিস।
মাটনের প্রাইসটা কত আছে?
মটনের প্লেট প্লেট আছে 295 টাকা, চিকেন আছে 130 টাকা।
প্রাইস প্লেট। আর চিকেন? ও, তো এখানে মাটন আছে 295, চিকেন 130।
হুম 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 হুম
চলো আগে বিরিয়ানিটা রেডি হোক।
তো এখানে রেডি হচ্ছে chicken, আর ওই সাইডে হচ্ছে মাটন, ঠিক আছে? দুটো হাঁড়ি একসাথে রেডি হচ্ছে। আর দেখতে পাচ্ছ অলরেডি সব মশলা chicken ফিকেন চলে গেছে। এবার চাপানো হবে ভাত, মানে রাইস দেবে, তারপরে সব কিছু মানে সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে। আর ভাই আজকে এত পরিমাণে বাইরের লেভেলের রোদ পড়েছে, সেই লেভেলের গরম, ঠিক আছে? তার মধ্যে থেকেও চলে এসেছি আজকে, আর ঠিক টাইমিংয়ে এসেছি, তাই দাদা?
হ্যাঁ, ঠিক টাইমে আপনি এসেছেন।
আর কত হাঁড়ি করে সেল হয় দিনে?
দিনে রেগুলার 4 হাঁড়ি করে, 4 হাঁড়ি।
4 হাঁড়ি। তো এই যে চিকেন বিরিয়ানি পার ডে 4 হাঁড়ি করে সেল হয়। যেহেতু এটা নতুন দোকান হয়েছে, ওপেনিং এখনও এক মাস পুরোপুরিভাবে হয়নি, তার জন্য এখন মানে শুরু থেকেই 4 হাঁড়ি, তো পরে কী হবে কোনো ঠিক নেই, ঠিক আছে? তো এই সাইডে দেখতে পাচ্ছ মাটন রেডি হচ্ছে, আর ওই সাইডে চিকেন রেডি হচ্ছে, ঠিক আছে? দেখতে থাকো কেমন কী সব মানে মশলাপাতি দিয়ে বিরিয়ানি রেডি করা হয়।
আলু দে, আলু দে, আলু দে।
এটা কি দিচ্ছ? এটা তেল।
এটা হচ্ছে গাওয়া ঘি আছে আর তেল আছে এর সাথে।
চিকেনের কালারটা দেখতে পাচ্ছ, এটা অন্যরকম টাইপের হয়ে গেছে পুরো।
দে আলু দে, আলু দে, আলু দে।
ও হো হো, দুটো হাঁড়ি পাশাপাশি চলে এসছে, ঠিক আছে? এখন এর মধ্যে আলু যাবে, ভাত যাবে, আরও মশলাপাতি সব অনেক কিছু যাবে। তো এই যে চলে এসছে আমাদের আলু, সিদ্ধ আলু, তাই তো?
অনেকগুলো রেডি করা।
এটা আলু চলে এসছে, আলুর সাইজগুলো দেখতে পাচ্ছ ভাই? উফ, এখন আলুগুলো সুন্দর করে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছে। আর ওই সাইডে গ্যাস ওপেন হয়ে গেছে, ভাত হচ্ছে ওই চুলোটায়, ওই ভাতটার মধ্যে আসবে, তারপরে পুরোভাবে সাজিয়ে দেবে, ঠিক আছে? সেই লেভেলের লাগছে আজকে দেখতে। আলুগুলো আগের থেকে সেদ্ধ করা আছে, তার জন্য কালারটা এমন হয়ে গেছে হলুদ টাইপের, ঠিক আছে? মানে হলুদ দিয়ে সেদ্ধ করা, কালারটা খুব সুন্দর লাগছে দেখতে।
কালারটা খুব সুন্দর।
আর এই সাইডে দেখতে পাচ্ছ টেবিলে সব রকমের মশলা আছে, সব অরিজিনাল মশলা, আর কোনো ভেজাল ফেজাল কিছু নেই। আমি ডাইরেক্ট ওই যে সামনে দোকান আছে afgani biriyani, ওর পেছনে এই যে রান্নাঘর, একদম ডাইরেক্ট এখানে এসে ভিডিও করছি। আর ওই সাইডে দেখতে পাচ্ছ ওই যে দোকান, এখনও দোকানটার সামনেটা যাইনি, আমি ডাইরেক্ট রান্নাঘরেই চলে এসেছি। তো চলো এখন দেন ফার্স্ট আগে হাঁড়িটা রেডি হোক, তারপর খাওয়া দাওয়া হবে। দেখতে পাচ্ছ রেডি হচ্ছে ভাত। তো ভাতের জন্য প্রথমে জল গরম হচ্ছে, জলের উপরে অনেক রকম মশলা ফসলা দিয়ে দিয়েছে।
দারচিনি, এলাচ, লবঙ্গ, মশলাপাতি দিয়ে দিলাম।
এটা কিসের চালের বিরিয়ানি হচ্ছে?
এটা হচ্ছে আতপ চালের বিরিয়ানি।
আতপ চাল। কতক্ষণ লাগবে রেডি হতে টোটালটা?
রেডি হতে আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে। দুটো হাঁড়ি আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে যাবে।
আধ ঘন্টা। এটার মধ্যে কি কি মশলা আছে?
এর মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ আছে, লেবু আছে, লবণ আছে, ভাতটা টেস্ট করার জন্য বিরিয়ানি ফ্লেভার আছে,
মানে ভাতটাকে টেস্ট করার জন্য, তাই তো? তো এখন এখানে মানে ভাতটা জাস্ট হচ্ছে, এখনও চাল দিইনি, চাল হবে তারপর এর মধ্যে চলে আসবে। এটা কি দেওয়া আছে দাদা? দই, টক দই।
টক দিয়ে দেওয়া আছে।
তো এখন আলু আর চিকেনের পরে টক দইটা ভালো করে ছড়িয়ে দেওয়া হচ্ছে, তার মধ্যে মশলাও দিয়ে দেওয়া হয়েছে তার আগে, ঠিক আছে? ও ও সেই লাগছে দেখতে। মাটনের হাঁড়িতে টক দই চলে গেছে। আর মাটনের হাঁড়িটা একটু ছোটো, এটা একটু বড়, কারণ এখানে চিকেনটা বেশি চলে, ঠিক আছে? মাটনের থেকে চিকেনটা ডবল চলে, তার জন্য মাটনের হাঁড়িটা একটু ছোটো টাইপের হয়ে গেছে। হচ্ছে চিনি, বিরিয়ানিতে চিনি, ঠিক আছে? আস্তে আস্তে সব মশলা। এটা কি দাদা?
ওকে,
ফখির।
মানে আমি পুরো ঠিক টাইমিংয়ে এসেছি, ঠিক আছে, একদম পুরো রেডি হচ্ছে তখনই আমি ঢুকেছি। তো দাদার কাজের স্পিডটা দেখেছো, মানে সেটা করছে একদম রকেটের বেগে কাজ করছে দাদা। উফ, চলে এসছে এখন চাল, এখন এই হাঁড়িতে চাল যাবে। ও
দুটো হাঁড়ি অলরেডি চলে গিয়েছে, দুটো হাঁড়ি ফের রেডি হচ্ছে।
কত কিলো চাল আছে একটা হাঁড়িতে?
এটার মধ্যে 14 কেজি চাল আছে,
14 কিলো চাল, তাই তো? এটা প্রথমেই রেডি হচ্ছে, এখনো একটাও যায়নি।
দুটো চলে গিয়েছে আগে, দুটো চলে গিয়েছে, দুটো হাঁড়ি রেডি হচ্ছে।
দুটো, এটা 3 নম্বর চলছে, তাই তো?
2 নম্বর
এখন বাজে যেহেতু 12টা মতন, আর এটা 3 নম্বর হাঁড়ি চলছে, দুটো হাঁড়ি আপাতত দোকানে আছে দেখিনি। তো এখন রেডি হচ্ছে এটা, এটা দেখো, তারপরে আমরা গিয়ে আবার খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? নতুন হাঁড়ি, এই হাঁড়িটা কাটবে তারপরে আমি খাবো, ঠিক আছে? এটা না কাটা দেখা অবধি না ভাই মনটা শান্তি হচ্ছে না, ঠিক আছে? এখানে এখন দাদা রেডি করছে হাঁড়ির উপরে দেওয়ার জন্য, এটা কামিট দিয়ে কি হচ্ছে এটা? ও মানে হাঁড়িটা ঢাকার জন্য, তাই তো? দম দেওয়া হবে তার জন্য কামিট দিয়ে ভালো করে চারি সাইড দিয়ে গোল করে ঘিরে একটা ভালো এ করে দিচ্ছি, ঠিক আছে? তো এই সাইডে রাইস রেডি, এখন হচ্ছে নামানো, ঠিক আছে? ও রাইসের কালারটা দেখতে পাচ্ছ পুরো সাদা ধপধপ করছে। সাইডে এখন দাদাটা এখন রাইসটা নামাচ্ছে নিচে, তারপর হবে হাঁড়িতে ঢালা হবে। গরম গরম ভাই, রাইস পুরো রেডি তো?
Rice ready.
এবার হাঁড়িতে যাবে, তাই তো? একদম পুরো রেডি হয়ে গেছে, এবার যাবে হাঁড়িতে। এই যে chicken, ওই যে mattan, দুটো হাঁড়িতে একদম সেম কোয়ান্টিটিতে চাল দেওয়া হবে। আর এখন ওরা মানে ভাতের মধ্যে যে ফ্যানটা আছে ওটা বাইরে বার করে দিচ্ছে, এটা যাবে চিকেনের মধ্যে। ও ভাই,
দিয়ে
ভাই এখন থেকে স্মেলটা যা বার হচ্ছে না, আরে মোটামুটি এবারে ভাতটা ঠিক করে দেবে আর দেবে দমে, ঠিক আছে?
গ্যাসটা জড়িয়ে দে, গ্যাসটা জড়িয়ে দে, গ্যাসটা জড়িয়ে দে।
বিরিয়ানি এবার দমে যাবে, তাই তো?
এবার দমে যাবে, কাটার আগুন পাট করা হয়।
কাঠের আগুনে তো না গ্যাসে? তো বিরিয়ানি এখানে রেডি, আর এখান থেকে এখন যাবে সামনে, দোকানের সামনে কাঠের আগুন করা হয়েছে, ওখানে বিরিয়ানিটা দমে দেওয়া হবে। দমে দেওয়ার পরে 15 থেকে 20 মিনিট পর হাঁড়িটা আবার ওপেন করা হবে, ঠিক আছে? তো এই সাইডে দেখতে পাচ্ছ আবার রাইস নামিয়ে হচ্ছে মাটনের হাঁড়িতে দেওয়া হবে। আর এখন এই চিকেনের হাঁড়ি রেডি হয়ে গেছে, এটা এখন যাবে দোকানের সামনে গিয়ে কাঠের উনুনে এটাকে দম দেওয়া হবে, ঠিক আছে? চিকেনের হাঁড়ি ভাই বেরিয়ে গেছে মানে কুকিং থেকে, এবার যাবে দোকানের সামনে উনুনে বসানো হবে, ঠিক আছে? মানে কাঠের আগুন চলছে, কাঠের আগুনে দম দেওয়া হবে। ও হো হো, ওই সাইডে দেখতে পাচ্ছ কাঠের আগুন করে রেখেছে একদম পুরো হোটেলের সামনে। আর এখানে এখন দম দেওয়া হবে। এটা কত মিনিট থাকবে এখানে ভাই? আধা ঘন্টা?
ওখানে পুরোপুরি আধা ঘন্টা দম থাকবে, তারপরে হাঁড়িটা ওপেন হবে, ঠিক আছে। আর এই যে সাইডে হচ্ছে ব্যানার, চিকেন বিরিয়ানি, afgani biriyani, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছেন দেওয়া আছে afgani biriyani, একদম পুরো টালিখোলা পেট্রোল পাম্প ওই যে দেখা যাচ্ছে, একদম পুরো পেট্রোল পাম্পের সাইডে এই দোকানটা। নতুন ওপেনিং হয়েছে, এখনও 2 মাস পুরোপুরি কমপ্লিট হয়নি, 1 মাস সামথিং 12 থেকে 13 দিন হয়েছে দোকানটা উদ্বোধন হয়েছে, ঠিক আছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ পুরো দোকানের লুকটা ভাই সেই লেভেলের লাগছে, ঠিক আছে। তো চলো এখন যাওয়া যাবে, ভেতরে যাবো। এখন হাঁড়িটা এখন রেডি হচ্ছে, দম দেওয়া হয়ে গেলে বিরিয়ানিটা কাটবে, তখন আবার তোমাদের সাথে কথা হচ্ছে। মোটামুটি চলে এসছে আমাদের chicken আর mattan দুটো একসাথে রেডি হয়ে গেল। আর এখন হবে হাঁড়িটা ওপেন, ঠিক আছে। তো এখন দাদা হাঁড়িটা ওপেন করবে। আর ভেতরে ও এর মধ্যে এবার কী যাবে দাদা?
নিয়ে আসো,
ঘি যাবে তো?
এবারে ঘি যাবে।
এবার সব পুরো রেডি। বিরিয়ানিটা এখন আনবক্স করছে, দেখো ভাই, ওফ সেই সেন্ট বাড়াচ্ছে। ও ভাই, মানে বিরিয়ানির কালারটা এসছে দেখো, আর স্মেলটা সেই লেভেলের স্মেল বার হচ্ছে, ঠিক আছে। মানে আমি তো আর দাঁড়িয়ে থাকতে পারছি না, ঠিক আছে। ওফ ও শুধু কালারটা দেখো ভাই, গরম গরম এক্ষুনি হাঁড়িটা আনবক্সিং হলো। আর এখন এর মধ্যে যাবে ঘি, আর ওইদিকে আছে মাটনের হাঁড়ি, ঠিক আছে। এর মধ্যে ঘি যাবে, তারপর বিরিয়ানিটা আস্তে আস্তে রেডি হবে।
না,
মানে এখন পুরোপুরিভাবে বিরিয়ানিটা রেডি। চলো এখন দাদা এর মধ্যে যা ঢালবে হচ্ছে ঘি। বিরিয়ানি আমাদের পুরো রেডি, এর মধ্যে এবার যাবে হচ্ছে ঘি, ঠিক আছে। কতটা কোয়ান্টিটিতে ঘি যায় শুরু করে দেখো, এটা কতটা ঘি আছে এটায়?
এটা আছে 3 কিলো ঘি,
3 কিলো ঘি যাবে একটা হাঁড়িতে, ঠিক আছে। ও এই অবস্থাটা দেখো ভাই, স্মেলটা বেরোচ্ছে ভাই, সেই লাগছে দেখতে, ঠিক আছে।
মাঝে মাঝে কাটবে।
ও হো হো, আর এর সাথে আর কি কি আছে বিরিয়ানির সাথে?
বিরিয়ানির সাথে গ্রিন চাটনি আছে, স্যালাড আছে, স্যালাড আছে, এর সাথে আনলিমিটেড রাইস আলু আছে।
গ্রিন চাটনি, আবার সালাড। মানে 130 টাকায় বিরিয়ানি, তার সাথে আনলিমিটেড আলু আর রাইস, আবার গ্রিন চাটনি, আবার সালাড, ঠিক আছে। মানে কি করে দিচ্ছ দাদা?
আমাদের মালিক নতুন দোকান খুলেছে, এখন চাইছে মানুষকে ভালো খাওয়াবো, ভালো পরিষেবা দেবো।
তাই বলি এত অফার কি করে বাবা। আনলিমিটেড রাইস আবার আলু, ঠিক আছে, আর তার সাথে ওই যে স্যালাড, আবার গ্রিন চাটনি রেডি হচ্ছে। ফার্স্ট বিরিয়ানিটা কাটা হবে, ঠিক আছে। ও মানে কালারটা জাস্ট দেখো একবার, ও হো হো, কোনো কথা হবে না, ঠিক আছে, বিরিয়ানির সাথে। মানে ফার্স্ট হাঁড়িটা কেটেই, এই হাঁড়িটা ফার্স্ট কেটেই আমাকে দেওয়া হচ্ছে, ঠিক আছে। মানে আমি ঠিক টাইমেই এসছি, হ্যাঁ। ও ওই যে আমাদের chicken বেরিয়ে গেছে, chicken আমারটা লেগ দিও, ঠিক আছে। ও সেই লেভেলের লাগছে, সেই লেভেলের।
তো এই যে বেরিয়েছে চিকেনের পিস, স্মেলটা ভাই সেই লেভেলের বার হচ্ছে স্মেলটা, ঠিক আছে।
অ্যাড্রেস কি বলেছে?
বিরিয়ানি ভাই মানে কালারটা দেখো, দেখেই ভাই জিভে জল চলে আসছে, ঠিক আছে। খাবো তো চলো ফটাফট এক প্লেট বিরিয়ানি রেডি করে দাও। ও এই যে বেরিয়ে গেছে ভাই লেগ পিস, ও হো হো। বিরিয়ানি প্লেটে যাবে, মানে যেহেতু আমি ফার্স্ট এসছি আমাকেই খেয়ে টেস্ট করতে হবে কেমন কি টেস্ট, ঠিক আছে। চলে এসছে আলু, আর এই যে চলে এসছে আমাদের চিকেনের পিস, ও ভাই। তারপরে আসছে আমাদের রাইস, পুরো আফগানি স্টাইলে দাদা বিরিয়ানিটা কাটছে, ঠিক আছে। ও কোয়ান্টিটিটা দেখো বিরিয়ানির, জাস্ট এখনও দিচ্ছে ওর উপরে। আনলিমিটেড রাইস আছে, আনলিমিটেড আলু আছে, শুধু চিকেনটা এক পিস হবে, ঠিক আছে। তো চলো এখন জাস্ট ভাত রেডি হয়ে গেছে, এখন যাবে টেবিলে। ও মানে এখনও দিচ্ছে ওর উপরে, না দিতে পারছে না। দোকানের ভেতরের অ্যাম্বিয়েন্স, মানে টেবিল চেয়ার সব নতুন নতুন ভাই, আবার কাচের গ্লাস, মেনু কার্ড, এই সাইডে একটা এত সুন্দর দেয়ালে পেন্টিং করে দিয়েছে। আর এখানে হচ্ছে ভাই মিরর, ঠিক আছে। ও মানে বিরিয়ানি খেতে এসেছি ভাই, বিরিয়ানি, ঠিক আছে, কোনো কথা হবে না বিরিয়ানির সাথে। আর এখান থেকে এই যে হাত ধোয়ার জায়গা দিয়ে দিয়েছে। আর এই সাইডে দাদার সাথে কথা বলে নেবো। দাদা বলো কেমন আছো? এই দোকানটা কি আপনার?
না, আমাদের না, আমার বন্ধুরই।
ও মানে আপনি এখানে ক্যাশিয়ার থাকেন তাই তো? এখানকার অরিজিনাল অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
অরিজিনাল অ্যাড্রেস কালীঘোলা পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের অপোজিট।
হ্যাঁ, অপোজিট সাইডে। কত হাঁড়ি করে সেল হয় দিনে?
হ্যাঁ, আমাদের দিনে প্রথম দিন যেদিন উদ্বোধন হয়েছিল সেদিন 10 হাঁড়ি রান্না হয়েছিল। আমরা ভেবে উঠতে পারিনি যে এরকম একটা হবে। হ্যাঁ, আর তারপর থেকে 4 হাঁড়ি, 3 হাঁড়ি, 4 হাঁড়ি, 5 হাঁড়ি মটন নিয়ে,
হ্যাঁ, মানে রাইসটা আনলিমিটেড আছে তাই তো?
রাইস আলু আনলিমিটেড,
চিকেনটা এক পিস।
chicken এক পিস করে chicken.
এই যে দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো। এখানে চলে এসছে মানে বিরিয়ানি, তার সাথে ভাই স্যালাডের কম্বিনেশনটা দেখো। ও ভাই, এখানে গ্রিন চাটনি, তার সাথে স্যালাড আছে, পেঁয়াজ আছে, এই সাইডে লঙ্কা আছে, এই সাইডে ভাই বিরিয়ানি আছে, ঠিক আছে। মানে 130 টাকা দিয়ে এখনও যে এত সুন্দরভাবে বিরিয়ানি, স্যালাড, গ্রিন চাটনি পাওয়া যায় ভাই আমি জানতাম না, ঠিক আছে। পুরো একদম বাড়ির করে বিরিয়ানির দোকানটা। যেদিন বিরিয়ানির দোকানটা ওপেন হয়েছিল সেদিন ভাই আমার পরীক্ষা ছিল, তার জন্য আমি আসতে পারিনি। আর এসছি আজকে ভাই বিরিয়ানিটা খাবো, রিভিউ দেবো। চলো এখন জাস্ট বিরিয়ানিটা রিভিউ করতে হবে কেমন কী হয়েছে টেস্ট খেতে, ঠিক আছে। এই সাইডে এক পিস আলু আছে, আর এই যে হচ্ছে আমাদের চিকেনের পিস। উফ মানে সেই লেভেলের গরম, ঠিক আছে, ধরা যাচ্ছে না হাত দিয়ে। ও বিরিয়ানির কোয়ান্টিটিটা এত পরিমাণে দিয়েছে চিকেনটাকেই বার করা যাচ্ছে না।
চিকেনটা দেখতে পাচ্ছ পুরো গলে গেছে একদম, ও মানে গলে পুরো খুলে গেছে চিকেনটা। কি রান্না করলে পুরো chicken খুলে যাচ্ছে গলে, ঠিক আছে, সফট হয়ে গেছে চিকেনটা, প্রচুর পরিমাণে সফট।
পুরো খুলে গেছে।
আর এই যে চিকেনের সাইজটা আছে, আর এই সাইড আছে আলু, পুরো একদম নরম তুলতুলে আলু। ও তার সাথে একটু বিরিয়ানি, ঠিক আছে, বিরিয়ানি একটু মিক্সিং হবে, তার সাথে একটু chicken, আর বিরিয়ানির সাথে একটু পেঁয়াজ না হলে ভাই জমে না, ঠিক আছে। তো তার সাথে একটু পেঁয়াজ, একটা ছোট্ট বাইট, সেই লাগবে খেতে। অসাধারণ অসাধারণ। সত্যি কথা বলতে বিরিয়ানিটা জাস্ট আলাদা রকমের টেস্ট, ঠিক আছে। চলো এবার chicken দিয়ে খেয়ে দেখা যাক, ছোট্ট একটা বাইট। অসাম অসাম, মানে আলুটা জাস্ট গলে পুরো একদম মাখনের মতো হয়ে গেছে। আর বিরিয়ানির চালের সঙ্গে তো কোনো কথাই হবে না। বিরিয়ানি, তার সাথে একটু chicken, চিকেনটা ভাই হাত দিতেই হাতে চলে আসছে, হাত দিতেই। আলু দিয়ে মিক্সিং করে লুকিং লাইক এ ওয়াও। মানে এরকম বিরিয়ানি যদি ওইখানে আমাকে দেওয়া হয় তো আর কোনো কথা হবে না, ঠিক আছে। সেই লেভেলে লাগছে, সেই লেভেলের খেতে, ঠিক আছে। আর এখানে রাইসটা আনলিমিটেড আছে, আলুটাও আনলিমিটেড, শুধু চিকেনটা এক পিস দেওয়া হবে, সালাডটা এক প্লেট। আর এখানে সালাডের এক্সট্রা কোনো পয়সা দিতে হবে না সালাডের জন্য, এটা বিরিয়ানির সাথে ফ্রি। 130 টাকার মধ্যে পুরো কম্বো হচ্ছে এটা। রাইসটা তুমি চাইলে আবার নিতে পারো, আলুটাও আবার নিতে পারো, চিকেনটা হচ্ছে এক পিস থাকবে, আর এখানে সালাডটা এক প্লেট থাকবে, তার সাথে গ্রিন চাটনি আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা। চলো আগে বিরিয়ানিটা খাওয়া যাক, ঠিক আছে।
তো চলো বিরিয়ানি রিভিউ তো সব দেওয়া কমপ্লিট। আর এই বিরিয়ানি ভাই যত বলবো তত কম হয়ে যাবে, ঠিক আছে? তোমরা একবার না খেলে বুঝতে পারবে না বিরিয়ানিটা কেমন টেস্ট। আর আজকে বাদশা ভাই, আসাদুল ভাই, এজমল ভাই তিনজনকে খুব মিস করছি, যেহেতু বিরিয়ানিটা ভাই আমি একা খাচ্ছি, ঠিক আছে? তো ওরা যেহেতু কাজে ব্যস্ত তার জন্য আসতে পারেনি। নেক্সট আবার যখন আসবো সবাই মিলে একসাথে আসবো, কোনো সমস্যা নেই। তো চলো এখন দেন ফার্স্ট বিরিয়ানিটা খতম করি, খাওয়া দাওয়া করে নিই। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, 1:30 থেকে 2টো বাজে, বাড়ি গিয়ে একটু ঘুমোতে হবে, তারপর বিকেলবেলা বন্ধুদের সাথে আবার ঘুরতে যাবো। চলো আর বেশি কথা বলছি না, আগে বিরিয়ানিটা খেয়ে নিই, তারপর বিরিয়ানিটা খেয়ে কথা হচ্ছে। ভিডিও কন্টিনিউয়াস দেখতে হবে, let's go. তাহলে আসলাম। তো এখানে দাদা এখন হিসাব করতে ব্যস্ত, আর এই সাইডে দাদা আসলাম। তাহলে খাওয়া দাওয়া তো সেই লেভেলের হলো, আবার একদিন আসবো, সবাইকে নিয়েই আসবো, ঠিক আছে? আর আপনার এখানেই আসবো, ঠিক আছে? তো আজকে সত্যি কথা বলতে বিরিয়ানির কোনো তুলনাই হবে না। তো আসছি আজকে, অন্যদিন আবার দেখা হবে, ঠিক আছে?
আবার নিয়ে আসবেন লোকজন দেখে।
হ্যাঁ, আমার বন্ধু বান্ধব সবাই আসবে বলছিল, আজকে সবাই কাজে কামে ব্যস্ত, তো তার জন্য কেউ আসেনি। আবার সামনের দিন সবাই আসবে, একসাথে সবাই মিলে আসবো আর সেরা মজা করবো, ঠিক আছে?
আশা করি খেয়ে ভালো লাগবে এখানে Afgani biriyani.
খুব সুন্দর লাগলো খেয়ে। আর এখানে ভাই একটা জিনিস আমার খুব ভালো লাগলো, এখানে chicken আর মাটনের হাঁড়ি দুটো আলাদা, ঠিক আছে? আমি অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি, কিন্তু একটা হাঁড়ি থেকে mattan chicken দুটোই বার হয়। তো এখানে ভাই chicken আলাদা, mattan আলাদা, এটাই খুব ভালো লাগলো দেখতে।
না না, মাটন আলাদা।
আর বিরিয়ানির কোয়ান্টিটি বলতে গেলে পুরো ভাই একদম চুমু খেতে হয়েছে, ঠিক আছে? আর চিকেনটা তো কোনো কথাই হবে না। তো চলো দেন ফার্স্ট খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এখন যাবো বাড়ির দিকে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, পুরো 2টো বাজে। তো চলো এখন আর ভিডিওটা কন্টিনিউ করছি না, ডাইরেক্ট বাড়ি থেকে কথা হচ্ছে, তো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, let's go. তো যাই হোক গাইস, ফাইনালি বাড়ি এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুমিয়ে পড়ে এখন বিকালবেলা ঘুম থেকে উঠে এই ছাদে এসে ভাই ভিডিও কন্টিনিউ করছি। আর এখনকার ওয়েদারটা দেখতে পাচ্ছ ভাই কত সুন্দর, আর এই আম গাছে ভাই বোল ফুটেছে, দেখতে সেই লাগছে, ঠিক আছে? যাই হোক, আজকের আর ভিডিওটা বেশি বড় করছি না, আজকের এই ছোট্ট ব্লগটা এখানে এন্ড করছি। আর হ্যাঁ, দোকানের অ্যাড্রেস ঠিকানা সব ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই চেক আউট করে নিও, আর অবশ্যই যেও, ঠিক আছে? না খেলে বুঝতে পারবে না বিরিয়ানিটা কেমন টেস্ট। তো চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি কোনো একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য take care, bye and love you, tata.